আমরা ইন্টারনেটে বিভিন্ন ধরনের আলোচনা শুনি, বিশেষ করে স্পিকিং এবং বিশেষ করে কিছু স্পিচের মধ্যে ওয়ার্ল্ড কনটেক্সটে জিহাদের প্রতি আমাদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে। তো এ সম্পর্কে আমাদের বিশেষ করে ইয়াংদের কি করণীয়? যে কোনো এলাকার এবং যে কোনো দেশের সবার কর্তব্য হচ্ছে সে এলাকার আলেমদের সাথে লিঙ্কড হওয়া। ওয়ার্ল্ড পার্সপেক্টিভে যাওয়ার আগে ওই এলাকার আলেমদের সাথে লিঙ্কড হওয়া। কারণ আজকে আমেরিকান একজন স্কলার অথবা সৌদি আরবের একজন স্কলার, তিনি আমাদের দেশের পার্সপেক্টিভ জানেন না। আর যে প্রশ্নটা এসছে এটা পার্সপেক্টিভ মূলক কথা, যদিও মাল মশলা হয়তো হাদিস থেকে নেওয়া হয়েছে বা ইত্যাদি। আর এই যে প্রসঙ্গের কথা বলা হচ্ছে, কারণ এই প্রসঙ্গটা আজকে পৃথিবীতে একটা বড় কনফিউশন তৈরি করেছে। জিহাদ একটা ইসলামিক টার্ম, কোনো সন্দেহ নেই। জিহাদের কিছু প্রি কন্ডিশন আছে, কিন্তু জিহাদকে ইস্যু করে মুসলমানদের অনেকে বিভ্রান্ত হয়েছে, অনেকে মিলিটান্সির প্রতি উদ্বুদ্ধ হয়েছে, অনেকে জংগীবাদের মধ্যে সম্পৃক্ত হয়েছে এই একটা ইস্যুকে কেন্দ্র করে। প্রত্যেক দলের সাথে আপনি যখন কথা বলবেন তখন আপনার মনে হবে যে তারা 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 শুদ্ধ। প্রত্যেক দলই কোরআন এবং হাদিস থেকে দলিল ব্যবহার করছে। তাহলে এক্ষেত্রে যদি আপনি কোন একজন ইন্ডিভিজুয়াল দ্বারা প্রভাবিত হয়ে যান, আপনি বিভ্রান্তিতে পড়বেন। এই জন্যে এই দেশের ইয়ুথদের এখন প্রায়োরিটি কি? আমাদের সমাজকে, দেশকে, মানুষকে সংস্কার করার সঠিক মেথোডোলজি কি, এটা এখানকার স্কলাররা নির্ধারণ করবে। আমেরিকান স্কলাররা পারবে না সেটা, সৌদি আরবের স্কলাররাও সেটা পারবে না। আমরা তাদের থেকে নেব ইসলামের বেসিক ধারণাগুলো, নামাজের উপরে, সালাতের উপরে, সিয়ামের উপর সুন্দর কথা বলছেন। জিহাদ একটা local perspective, it is not world perspective. এবং এটাকে কেন্দ্র করে আমরা দেখেছি আমাদের সমাজ থেকে আরম্ভ করে পৃথিবীর বিভিন্ন সমাজে নানাভাবে মানুষ বিভ্রান্ত হচ্ছে। এই বিভ্রান্তি থেকে আমাদের মুক্ত হওয়া প্রয়োজন। জিহাদকে আশ্রয় করে জঙ্গিবাদের প্রতিও অনেকে উদ্বুদ্ধ করছেন, এবং আপনি যাদের কথা বলছেন এরকম স্কলারদের মধ্যেও অনেকের সাথে আমরা দ্বিমত পোষণ করি। ওয়ার্ল্ড ব্যাপী নানা ধরনের মানে অস্ত্রবাজি করা, ইনোসেন্ট লোকদেরকে হত্যা করা, হ্যাঁ মানে তাদেরকে ইনোসেন্ট লোকদেরকেও তারা কাফির বানিয়ে হত্যা করছে। এই যে ব্যাপারগুলো, এই বিষয়গুলোতে আমাদের এখানকার লোকাল আলেমদের একটা স্ট্যান্ড থাকা প্রয়োজন, এবং অবশ্যই আছে। তাদের সাথে মত বিনিময় করা দরকার এই সমস্ত বিষয়ে। শুধুমাত্র ইন্টারনেটে স্কলারদের বক্তব্য শুনে কোনো সিদ্ধান্তে যাওয়া ঠিক না। কারণ আমি ইন্টারনেটে এটাও দেখেছি যে কিছু কিছু ইয়াং এই সে বিপদগামী তথাকথিত কিছু স্কলারদের বক্তব্য শুনে তারা বড় বড় আলেমদেরকে ব্লেম করা শুরু করেছে। এমনকি তারা বলেছে যে যেমন সৌদি আরবের বড় বড় আলেমদেরকেও তারা হত্যা করা তারা জায়েজ করে ফেলেছে। মানে ইয়াং, তার কোনো জ্ঞান নেই, সে কোনো তাফসিরও পড়েনি, ওই কিছু মানে জিনিস হয়তো নাড়াচাড়া করেছে আর কিছু স্কলার বক্তব্য শুনেছে, ব্যাস এটা নিয়ে তারা এই সিদ্ধান্ত চলে গিয়েছে। এটা ভয়ঙ্কর, এটা করা যাবে না। মুসলিম উম্মার সবচেয়ে রিকগনাইজড যে গ্রুপটা, যাদের কাছ থেকে আমরা দিন শিখব, তারা হচ্ছে আলেম শ্রেণী, সহিপন্থী আলেম, যারা কোরআন এবং সুন্নাহর সঠিক দিশা আমাদেরকে দিয়ে থাকে। তাহলে এখানে প্রথমত আমরা আমাদের দেশের পার্সপেক্টিভে কারা সহিপন্থী তাদেরকে চিহ্নিত করা দরকার এবং তাদের সাথে পরামর্শ করা দরকার। ওয়ার্ল্ড পার্সপেক্টিভে কিংবা অন্য যে কোনো কিছু মারামারি কাটাকাটি এ সমস্ত ক্ষেত্রে আমি মনে করি যে আলেমদের রিকমেন্ডেশন ছাড়া অগ্রসর হওয়া ঠিক না। ব্যক্তিগতভাবে আমি মনে করি বর্তমান জামানায় শুধু বাংলাদেশ না, সারা বিশ্বেই যে বিষয়ে মুসলমানদের সবচেয়ে গুরুত্ব দেওয়া উচিত সেটা হচ্ছে এডুকেশন, সেটা হচ্ছে শিক্ষা। আজকে মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি অশিক্ষা, সবচেয়ে বেশি ইগনোরেন্স, সেটি না কাটিয়ে আপনি বোমা মেরে, অস্ত্রবাজি করে, মানুষ হত্যা করে ইসলামকে প্রতিষ্ঠা করবেন, এটা অসম্ভব। আমি মনে করি ওই চ্যাপ্টারটা ইনভ্যালিড। আমাদের প্রত্যেক জনে জনে অথবা বাংলাদেশের মুসলমানদের কাছে হুজ্জত কায়েম করা যে হ্যাঁ, প্রত্যেকের কাছে সহি আকীদা আমরা পৌঁছিয়েছি, প্রত্যেককে সহিভাবে নামাজ শিক্ষা দেওয়ার কার্যক্রম আমরা হাতে নিয়েছি, প্রত্যেককে অবজেক্টিভস অফ ইসলামিক ল, যেটা ইসলামিক ইসলামের যে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য সেটা জানাতে আমরা সমর্থ হয়েছি, প্রত্যেকের অন্তরকে আমরা বিশুদ্ধ করেছি, প্রত্যেককে সৎ নাগরিক হওয়ার শিক্ষা আমরা দিয়েছি। এটা নিশ্চিত করার পরে যদি ফার্দার কোনো আমাদের কার্যক্রম থাকে সেটা আসতে পারে, কিন্তু আমার মাথায় আপাতত ফার্দার কোনো মানে কার্যক্রম আমার মাথায় নেই। আমার মাথায় যেটা আছে আমি মনে করি এবং আপনাদেরও সেটাতে কাজ করা উচিত, সেটা হচ্ছে এডুকেশন নিয়ে কাজ করা। আমার দেশের আমার ভাই বোন আত্মীয় স্বজন যারা এখনো ইসলামের আকীদাই জানে না ভালো করে, ইসলামের বিষয়টাই জানে না, আল্লাহকে ভালো করে চেনে না, আল্লাহর রুবুবিয়তকে চিনতে পারেনি, উলুহিয়তকে চিনতে পারেনি, যারা কোরআনের তেলাওয়াতই এখন করে ভালো করে জানে না, যারা কোরআনের অর্থই এখনো ভালো করে শেখেনি, যারা কোরআনকে ইমপ্লিমেন্ট করার মর্যাদাই এখনো বুঝেনি, যারা ইসলামের মহত্ব বড়ত্ব এখন ভালো করে বুঝতে পারেনি, এগুলো বোঝানো এখন আমাদের দায়িত্ব। নানাভাবে আমরা তাদেরকে সেটা শেখাতে পারি। টিভি প্রোগ্রামের মাধ্যমে আমরা চেষ্টা করছি, হালাকার মাধ্যমে আমরা চেষ্টা করছি, উইকেন্ড স্কুলের মাধ্যমে আমরা চেষ্টা করছি, ফর্মাল মাদ্রাসার মাধ্যমে আমরা চেষ্টা করছি, ইনফর্মাল কিছু এডুকেশন স্পেশাল কোর্স আপনারা আমাদের ওই যে মার্চে যেটা অ্যাটেন্ড করেছিলেন এগুলো আমরা এখন থেকে বাড়াবো।
এগুলোর মাধ্যমে আমরা চেষ্টা করছি মানুষকে এডুকেট করার জন্য। এবং আমি মনে করি আজকের আলেম এবং রিলিজিয়াস লিডার যারা আছেন, ইমাম, আইম্মা এবং আপনাদের মতো ইয়াং যারা আছেন, তারা এই সমস্ত কাজের প্রমোশনে যদি ভলেন্টিয়ারি ওয়ার্ক করে আমাদেরকে হেল্প করেন, তাহলে এদেশ থেকে ইগনোরেন্স বিদূরিত হওয়ার মধ্য দিয়ে এবং ইসলামিক এডুকেশন ভালো করে মানুষের মধ্যে সম্প্রসারিত হওয়ার মধ্যে দিয়ে আসলে অনেক কালিমা কেটে যাবে, অনেক দুর্নীতির অপসারিত হবে। একদিকে ভালো মুসলমান হবে, অন্যদিকে সৎ নাগরিক হবে। কাউকে নিরপরাধ লোকদেরকে হত্যা করার কোনো প্রয়োজন হবে না ইনশাআল্লাহ।